Dear students, আজকের ক্লাসে আমার আলোচ্য বিষয় পাবলো নেরুদা রচিত তার সঙ্গে কবিতাটি, যা তোমাদের থার্ড সেমিস্টারের অন্তর্গত। দেখো, এই কবিতাটি আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করার আগে বা বিশ্লেষণ করার আগে এই প্রসঙ্গে তোমাদের কতগুলি তথ্য জানিয়ে রাখি, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কবিতার উৎস অর্থাৎ তার সঙ্গে এই কবিতাটি নেওয়া হয়েছে the modern Latin American poetry, এখান থেকে প্রথম তার সঙ্গে নামক এই কবিতাটি প্রকাশিত হয়েছিল, আর এখান থেকেই এই কবিতাটি নেওয়া হয়েছে। তাহলে এর উৎস কি? The modern Latin American poetry. তার সঙ্গে কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন কবি শক্তি চট্টোপাধ্যায়। নেক্সট যেটি মনে রাখতে হবে, পাবলো নেরুদা হলো কবির ছদ্মনাম, তার প্রকৃত নাম নেফতালি রিকার্দো রেয়েস বাসোয়ালতো। এই যে এই কবিতা অর্থাৎ tar songe kobita, এই কবিতার মধ্যে দিয়ে কবি কি বার্তা দিতে চেয়েছেন দেখে নেব আমরা। প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে হলে সংগ্রামই একমাত্র পথ এবং সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই সেই পথে অগ্রসর হওয়া যায়। কবি মূলত এই বার্তাই কবিতার মধ্যে দিতে চেয়েছেন। এবারে এই কবিতার প্রাসঙ্গিক কিছু আলোচনা তোমাদের সামনে করে নিই, যেটা কবিতা প্রসঙ্গে তোমাদের জানতেই হবে। এই যে কবি পাবলো নেরুদা, ইনি হলেন পরাবাস্তবতার কবি। তার কবিতার মধ্যে প্রাকৃতিক সৌন্দর্য যেমন আমাদের মুগ্ধ করে, তেমনি এনার কবিতায় মানুষদের সংগ্রাম আমাদের শক্তি যোগায়। এই মানুষটি ব্যক্তিগত জীবনে একজন রাজনৈতিক বা কূটনৈতিক যে চিন্তাবিদ, রাজনীতিবিদ বা কূটনীতিবিদও ছিলেন, চিলি দেশের অবশ্যই সেটা। তা তিনি সংগ্রামের মধ্যে দিয়েই তার জীবনে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তার কবিতায় সেই সংগ্রামের কাহিনীটা আমরা প্রায় সব কবিতার মধ্যেই লক্ষ্য করি। আজকের যে কবিতা তার সঙ্গে এই কবিতার মূল ভাব যদি আমরা লক্ষ্য করি তো দেখতে পাবো কবি বিপ্লবের পথের অগ্রদূত ছিলেন আর বিপ্লবের মধ্যে দিয়ে সমাজকে পরিবর্তন করতে চেয়েছিলেন। কিন্তু একা একা যেহেতু সমাজকে পরিবর্তন করা অসম্ভব, তাই তার সঙ্গীকে তিনি আহ্বান জানিয়েছেন। তার বিপ্লবী চিন্তাধারা দিয়ে সমাজের যে যুবগোষ্ঠী আছে সেই যুব শক্তি বা যুবগোষ্ঠীকে প্রভাবিত করে সমাজ বিপ্লব ঘটাতে চেয়েছিলেন এই কবি।
আমাদেরকে যেটা মনে রাখতে হবে যে জীবন সংগ্রামে টিকে থাকতে হলে একতাবদ্ধ হয়ে লড়াই করতে হবে। কবি শঙ্খ ঘোষ যেমন বলেছেন যে আয় আরও বেঁধে বেঁধে থাকি, ঠিক তেমনি আমরা যদি জীবন সংগ্রামে টিকে থাকতে চাই বা বেঁচে থাকতে চাই, লড়াইয়ের মধ্যে দিয়ে, সংগ্রামের মধ্যে দিয়ে সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের টিকে থাকতে হবে, না হলে আমরা কালের স্রোতে কিন্তু হারিয়ে যাব। তার সঙ্গে যে কবিতাটি আমরা এখন জানব বা আমি আলোচনা করতে চলেছি, এই কবিতায় আমরা দেখতে পাব যে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য কবি তার যে সঙ্গীকে আহ্বান করেছেন, সেই সঙ্গী অর্থাৎ এই সমাজের মানুষদের সামান্য সম্বলটুকুকে পাথেয় করে সংগ্রাম করতে বলেছেন। অর্থাৎ এই কবিতার মূল বিষয় হচ্ছে প্রতিকূল পরিবেশে মানিয়ে নিয়ে বিপ্লবের মধ্যে দিয়ে বা লড়াই করে জীবনে টিকে থাকার আহ্বান জানিয়েছেন কবি এই কবিতায়। তাহলে চলো প্রত্যেকটা লাইনের মধ্যে দিয়ে বিষয়বস্তু আমি আলোচনা করি। কিছু কিছু জায়গায় একটু অস্পষ্ট আছে, আমি সেটা বলে দেবো তোমাদেরকে। দেখো প্রথম লাইনে বলছে সময়টা খুব সুবিধের না, এটা দন্তস্ব। তাহলে কি প্রথম লাইনে আমরা যেটা পেলাম যে সময়টার কথা কবি বলেছেন সেই সময়টা সুবিধের না, অর্থাৎ অত্যন্ত অসুবিধাজনক, অত্যন্ত প্রতিকূল, অত্যন্ত বিপজ্জনক একটা সময়ের কথা কবি বলেছেন, যেটা সুবিধার নয় বা জীবন ধারণের জন্য সুবিধার নয় বা বেঁচে থাকার জন্য সুবিধার নয়। আমার জন্যে অপেক্ষা করো, এটা ক রয়কার, আমার জন্য অপেক্ষা করো। কবি বলছেন তার সঙ্গীকে, আমার জন্যে অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। সমঝে শব্দের অর্থ হচ্ছে বুঝে শুনে, বুদ্ধি খাটিয়ে পার করতে হবে। কি পার করতে হবে? এই বিপজ্জনক সময়টা। এক্ষেত্রে আমি প্রথমেই বলেছি যে পাবলো নেরুদা বিপ্লবের পথের অগ্রদূত ছিলেন। তা কবি তার যে সঙ্গী, এখানে সঙ্গী অবশ্যই কোনো একজন নব্য বিপ্লবী, অর্থাৎ যার বিপ্লব সম্পর্কে অভিজ্ঞতা নেই, সেই নবীন বিপ্লবীকে আহ্বান জানিয়েছেন কবি যে তুমি আমার জন্য অপেক্ষা করো, সমাজের যে কঠিন সময় চলছে, অর্থাৎ শাসক শ্রেণী বা একটা ভয়ঙ্কর শ্রেণী যখন সাধারণ মানুষকে অত্যাচার করে চলেছে, সাধারণ মানুষ যেখানে খেতে না পেয়ে একটা কষ্টের মধ্যে দিয়ে জীবন যন্ত্রণা ভোগ করছে, সেই সময়টা অতিক্রম করতে হলে আমাদেরকে সমাজ বিপ্লবের ডাক দিতে হবে। আর এই সমাজ বিপ্লব তো আর একা একা ঘটানো যায় না, তাই কবি কিন্তু তার সঙ্গীকে আহ্বান করেছেন। এই সঙ্গী তোমাদেরকে মনে রাখতে হবে যে একজন কোনো সঙ্গী নয়। কাজী নজরুল ইসলাম তার কবিতায় লিখেছিলেন, রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যায় রক্ত লেখা। অর্থাৎ তিনি একা বিপ্লব ঘটাতে পারেন না, তাই তিনি লেখার মধ্যে দিয়ে জনজাগরণ ঘটিয়ে সাধারণ মানুষকে আহ্বান জানিয়ে সাধারণ মানুষকে বিপ্লব আনার জন্য উদ্বুদ্ধ করে তার লেখনির মধ্যে দিয়ে জনজাগরণ ঘটাতে চেয়েছিলেন। ঠিক তেমনি পাবলো নেরুদা একজন প্রবীণ বিপ্লবী, তাই নবীন যে বিপ্লবী অর্থাৎ যুব সমাজ, তাদেরকে বলছেন যে আমার জন্য অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে অর্থাৎ বুঝে শুনে এই দুঃসময়, এই অসময় আমরা পার করব। পরের লাইন, তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টে কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো। কবি বলছেন নবীন বিপ্লবীকে, অর্থাৎ যে বিপ্লবের প্রতি অভিজ্ঞ নয়, যে প্রতিকূল পরিবেশের সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য খুব বেশি অভিজ্ঞ নয়, তাকে হাতে হাত রাখতে বলেছেন, যে শিখিয়ে পড়িয়ে তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। যদিও এদের কিন্তু আগের সংগ্রামের অভিজ্ঞতা কিছুটা হলেও রয়েছে। বলছে তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো। যদিও এই সময়টা প্রতিকূল, যদিও এই সময়টা আমাদের জন্য অসময়, দুঃসময়, একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে আমাদেরকে জীবন কাটাতে হচ্ছে, তাই তোমার ওই ছোট হাত দুটি আমার হাতের ওপর রাখো, তোমার হাতে হাত রেখে আমি যে শক্তি পাবো, আমি যে মনোবল পাবো, আমি যে জীবনের রসদ পাবো, তাতে করে আমি কষ্ট হলেও উঠে দাঁড়াবো। উঠে দাঁড়িয়ে কি করবেন কবি? ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। কবি বলছেন তুমি যদি আমার হাতে হাত রাখো, যে ভগ্ন সমাজ রয়েছে, যে জীর্ণ সমাজ রয়েছে, সেই জীর্ণতা কাটিয়ে আমি আস্তে আস্তে উঠে দাঁড়াবো এবং ব্যাপারটাকে বুঝবো কেন এমন হচ্ছে, এর প্রকৃত কারণ কি, কি করলে এই দুঃসময়টা পার করতে পারবো। এটা বুঝে আমরা যখন এই প্রতিকূল অবস্থাকে কাটিয়ে উঠতে পারবো, তাহলে আমরা প্রকৃত যে আহ্লাদ, প্রকৃত যে ভালোবাসা, তার স্বাদ কিন্তু পাবো। তখন আমরা ব্যাপারটা বুঝে শুনে আহ্লাদ করব, সুসময় তখন কাটাবো। কিন্তু সুসময়টা আনতে গেলে তো আমাদেরকে কঠিন সময়ের মোকাবেলা করতে হবে। নেক্সট লাইন, এখানে যে নবীন বিপ্লবীর কথা বলছে কবি, তার সম্পর্কে আরও কিছু ভালো ভালো কথা এই তিন লাইনে বলা হয়েছে যে আমরা আবার সেরকম এক জুড়ি, যার কথা বলছেন কবি তিনি কিন্তু কবির একটা জুড়ি অর্থাৎ সঙ্গী। বলছে আমরা সেরকম এক জুড়ি অর্থাৎ জুটি, যুগ্ম সঙ্গী, যারা স্থানে অস্থানে বেঁচে বর্তে এসেছে। স্থানে অস্থানে বলতে বোঝানো হয়েছে প্রতিকূল পরিবেশে, অত্যন্ত ভয়ঙ্কর পরিবেশে, অত্যন্ত অস্থির পরিবেশে বেঁচে বর্তে এসেছে, মানে সেই সময়টাকে কাটিয়ে আসার অভিজ্ঞতা তাদের আছে। কবি বলছেন আমরা সেরকম জুড়ি যারা বিভিন্ন প্রতিকূল অবস্থার মোকাবেলা করে আজও বেঁচে আছি। বিভিন্ন ভয়ঙ্কর পরিবেশও আমাদেরকে মেরে ফেলতে পারেনি, অর্থাৎ এর আগেও আমাদের ওপরে প্রচুর আঘাত হানা হয়েছে, তবুও আমরা টিকে আছি, তবুও আমরা বেঁচে আছি, তবুও আমরা আজও সমাজ বা নতুন সমাজ গঠনের স্বপ্ন দেখে আসছি। পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। এই লাইনটা তোমরা লক্ষ্য করো, এই লাইনটার মধ্যে দিয়ে একটা প্রতিকূল পরিবেশ বা ভয়ঙ্কর একটা পরিবেশের কথা বর্ণনা করা হয়েছে। যে সময় মানুষরা সেই প্রাচীনকাল যখন মানুষ বনে জঙ্গলে বাস করতেন, তখন তো তাদের মাথা গোঁজার মতো ঠাঁই ছিল না, তখন তাদেরকে বনে জঙ্গলে কাটাতে হতো। যখন মানুষ আস্তে আস্তে বুঝতে পারল যে তাদের পক্ষে নিরাপদ জায়গা হচ্ছে পাথরে বা পাহাড়ের গুহা বা পাহাড়ের ফাটল, ঠিক সেই সময় সেই জায়গাটা প্রচুর ভয়ঙ্কর জেনেও তারা কিন্তু মাথা গোঁজার ঠাঁই হিসাবে সেই পাথরের ফাটল বা একটা ভয়ঙ্কর পরিবেশে তাদের মাথা গোঁজার ঠাঁই তৈরি করতে পেরেছিল। তাই কবি বলছেন আমরা এরকম একটা জুড়ি যারা পাথরের ফাটলেও বাসা বানাতে যাদের আটকায়নি, অর্থাৎ পাথরের ফাটলেও যারা বাসা বানিয়ে নিজেদের অস্তিত্বকে আমরা টিকিয়ে রাখতে পেরেছিলাম, আমরা এমনই জুড়ি। আমাদেরকে চাইলেই মেরে ফেলা সম্ভব নয়, আমাদেরকে চাইলেই অস্তিত্ব বিনষ্ট করা সম্ভব নয়। নেক্সট লাইন, সময়টা মোটেই সুবিধের না। কবি বলছেন আবার যে আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যে প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি, যে ভয়ঙ্কর পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি, একদিকে শাসকের অত্যাচার, একদিকে ধর্ম ব্যবসায়ীদের ধর্ম বিক্রি, ধর্মের নামে হানাহানি, হিংসা, ধর্মের নামে চাপিয়ে দেওয়া, সমাজ সভ্যতা লড়াইয়ে যখন বিপর্যস্ত, সেই সময়ের কথা কবি বলছেন। এই সময়টা মোটেও সুবিধের না, বেঁচে থাকার পক্ষে সত্যি এটা কঠিন সময়। রোশো মানে থামো, দাঁড়াও, অপেক্ষা করো, আমার জন্যে দাঁড়াও। কবি বলছেন, হে বন্ধু, হে সঙ্গী, এ প্রিয়, তুমি আমার জন্য দাঁড়াও। তোমাকে নিয়েই তো আমি নতুন সমাজ গঠনের স্বপ্ন দেখেছি, আমাকে রেখে যেও না। এবারে যেটা বলছে কবি, একটা ভয়ঙ্কর কথা, কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো। কাক মানে হচ্ছে কুক্ষি বা কাকালি, বলে না কাঙ্কের কলসি, তা কলস যেখানে নেওয়া হয়, তা সেইখানে কবি ঝুড়ি নিতে বলছেন, শাবল নিতে বলছেন, জুতো পরতে বলছেন। কেন? কোনো খারাপ অবস্থা, আমি একটা উদাহরণ তোমাদের সামনে তুলে ধরি। 2000 সালের বন্যা যখন হয়েছিল, চারিদিকে যখন চারিদিক থেকে বানের জল ভেসে আসছিল, কখনো বাড়িতে হাঁটু জল, তারপরে দেখতে দেখতে কোমর, তারপরে গলা, তারপরে ডোবা। তো যখনই হাঁটু জল হয়ে গেল বা তার কম, তখন থেকেই গ্রামের মানুষেরা কি করতে শুরু করেছিল যে তাদের যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলি, সেই জিনিসপত্র যে যা পেরেছিল, হাতের কাছে যা পেয়েছিল, সেগুলি নিয়েই উপযুক্ত উঁচু স্থানের দিকে দৌড়াতে শুরু করেছিল জীবন বাঁচানোর তাগিদে। তা অসময়ে, দুঃসময়ে, ভয়ঙ্কর পরিবেশে হাতের কাছে যা পাওয়া যায় সেটাই জীবন বাঁচানোর ক্ষেত্রে অনেক কাজে আসে। সেই জন্যই কবি বলেছেন যে আমরা যে অসময়টা পার করব, দুঃসময়টা পার করব, তার জন্য আমাদের কি দরকার? কাকে ঝুড়ি নাও, যেটা আমাদের পরিবেশের সঙ্গে সংগ্রাম করতে কাজে লাগবে। শাবল নাও, যে শাবল দিয়ে আমরা বহু কাজ করতে পারবো। জুতো পরো, আমরা যে পথে চলেছি সেই পথটি কণ্টকাকীর্ণ, অর্থাৎ মোটেও সোজা পথ নয়, ভয়ঙ্কর পথ। সেই পথে চলতে গেলে প্রতি পদে পদস্খলনের ভয়, কাটার ভয়, অনেক আঘাত পাওয়ার ভয়। তাই বলছে জুতো পরে নাও, অর্থাৎ তুমি সম্পূর্ণভাবে প্রস্তুত নিয়ে নাও আমাদেরকে এই ভয়ঙ্কর পরিবেশে মোকাবিলা করার জন্য।
অবশ্যই এই জিনিসগুলো নিতে হবে। অর্থাৎ বিপ্লবের যে ডাক কবি দিয়েছেন সেখানে অংশগ্রহণ করার জন্য যা যা প্রয়োজন সেগুলি তুমি নিয়ে নাও। কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও যা পারো বেঁচে থাকার জন্য। অন্ন, বস্ত্র, বাসস্থান এগুলি কিন্তু মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস। তা বেঁচে থাকতে গেলে তো কাপড় চোপড়েরও দরকার, সেগুলি তুমি যতটা পারো সঙ্গে নিয়ে যাও। এছাড়াও যদি আরও কিছু পারো তো যতটা পারো তুমি নিয়ে যাও, কারণ আমাদের সময়টা বড় ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর সময়টাকে আমাদেরকে কাটিয়ে উঠতেই হবে। পরের লাইন, এখন আমাদের একে অপরকে লাগবে। আমরা কখন অন্যকে আমাদের সঙ্গী করি? যখন আমরা একা একা পথ চলতে পারি না, যখন আমরা একা আমাদের পক্ষে কোনো কাজ করে ওঠা সম্ভব হয় না, যখন আমরা কোনো কঠিন সময়কে পার করতে চাই, আমাদের কিন্তু সঙ্গীর প্রয়োজন হয়। তাই কবি বলছেন এখন আমাদের একে অপরকে লাগবে, মানে আমরা দুজন দুজনের হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যে নতুন সমাজ আনার স্বপ্ন দেখছি, তাতে করে একা একা কোনো কিছুই সম্ভব নয়। তোমার সখ্যতা, তোমার সমস্ত কিছু, তোমার সাহায্য কিন্তু আমার লাগবে। শুধু কার্নেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্যেও না। কবি বলছেন যে তোমাকে যে আমার প্রয়োজন বা আমাদের দুজন দুজনের যে প্রয়োজন, এটা কিন্তু কার্নেশন ফুলের জন্য না। কার্নেশন হচ্ছে এক ধরনের ফুল, অত্যন্ত সৌন্দর্য বিস্তার করে, রোমান্টিকতার প্রতীক। বলছে সেই কার্নেশন ফুলের জন্যে নয়, মধু তালাশের জন্যেও নয়। মানে এই মধু আর কার্নেশন ফুল, এটা কিন্তু রোমান্টিকতার প্রতীক হিসাবে কবি দেখেছেন। বলছে এখন রোমান্টিকতার সময় নয়, এখন ভালোবাসার সময় নয়, এখন প্রেমের সময় নয়, আমাদের দরকার সমাজ বিপ্লব ঘটানো। তাই হাতে হাত রেখে আমরা এগিয়ে চলব, আমাদের দুজনের হাতগুলোই লাগবে। তাহলে এই যে দুজন, অর্থাৎ নবীন বিপ্লবী এবং প্রবীণ বিপ্লবী, প্রবীণ বিপ্লবী হলেন আমাদের কবি পাবলো নেরুদা। তিনি নবীন বিপ্লবীকে বলছেন যে আমার হাতে হাত রাখো, আমাদের দুজনের হাতই লাগবে। কি জন্য লাগবে? ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। তোমরা জানো যে প্রতিকূল পরিবেশে, খুব ভয়ঙ্কর পরিবেশে, তোমরা বেয়ার গ্রিলসের ডিসকভারি চ্যানেলগুলো দেখে থাকবে যে বেয়ার গ্রিলস যে ধরনের পরিবেশে বেঁচে থাকে সেখানে কিন্তু কাঠে কাঠে ঠুকে বা পাথরে পাথরে ঠুকে আগুন জ্বালায়। সেই পরিবেশটায় আগুন জ্বালানোটা অত্যন্ত জরুরি হয়ে পড়ে জীবন ধারণের জন্য। তাই কবিও বলছেন যে আমাদের যে হাত দুটি আছে সেগুলিকে ধুয়ে মুছে আগুন জ্বালাতে হবে। প্রতিকূল পরিবেশে যেমন বাঁচতে হবে, তেমনি এখানে কিন্তু অন্তর্নিহিত যে অর্থ বোঝাতে চেয়েছে যে ধুয়ে মুছে আগুন বানানো, সেটা মানে হচ্ছে এমন এক বিপ্লবী শক্তির জাগরণ ঘটানো বা বোমা বানানো বা বোমা ফাটানো, যা সমাজ বিপ্লবের ডাক, মানে সমাজ বিপ্লবকে জাগিয়ে তুলবে, সমাজ বিপ্লবকে এনে দেবে, যুব সমাজকে জাগ্রত করবে। যুব সমাজ যখন আগুনের মতো ফেটে পড়বে তবেই তো বিপ্লব সম্ভব। তাছাড়া কিন্তু কখনোই নরম পন্থা দিয়ে বিপ্লব আনা যায়নি কখনো। লাস্ট লাইন দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে সুবিধের নয় সময়টা, মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। কবি বলছেন হয়তো এই সময়টা বড় ভয়ঙ্কর, এই সময়টা অত্যন্ত দুঃসহ, এই সময়টা আমাদের জীবনে বেঁচে থাকার পক্ষে সত্যি ভয়ঙ্কর। এই সময়টাতে অস্তিত্বকে টিকিয়ে রাখা আমাদের পক্ষে কঠিন চ্যালেঞ্জ। কিন্তু এই অসুবিধাজনক সময়টা যতই মাথাচাড়া দিয়ে উঠুক না কেন, আমরা এর কাছে পরাজয় স্বীকার করব না, এর কাছে হার স্বীকার করব না। আমরা একে অপরের হাতে হাত রেখে, অর্থাৎ দুজন দুজনের হাত যদি হাতে রাখা যায় তাহলে চার হাত হবে, এবং দুজন দুজনের চোখ, মোট চার চোখ, চার হাত চার চোখ দিয়ে কবি বলছেন একে আমরা জুঝবই, অর্থাৎ যুদ্ধ করে এই সময়টাকে আমরা পাল্টে ফেলবো, যুদ্ধ করে সংগ্রাম করে আমরা এই সময়টাকে পাল্টে নতুন সকাল সকলের জন্য উপহার দেব, নতুন সমাজ সকলের জন্য এনে দেব। তার জন্যেই তো সংগ্রামের দরকার। এই জন্য তোমার গুরুত্ব আমার কাছে সত্যি অনেক, তোমাকে ছাড়া এই বিপ্লব ঘটানো সম্ভব নয়। তাহলে বন্ধুরা, এর যে অন্তর্নিহিত ভাব সেটিও যেমন আমি প্রকাশ করলাম, আর পুরো কবিতাটা আমি বিশ্লেষণ করলাম। আশা করছি তোমাদের 100% উপকারে আসবে। ইতিমধ্যে আমি প্রশ্নোত্তর এর থেকে তৈরি করে দিয়েছি। কমেন্ট বক্সে কেমন লাগছে অবশ্যই লিখে জানিও।